দেখুন, এগুলো তো সমস্ত মিথ্যে কথা। আমি মনে করতে চাই না যে মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, আমি বিশ্বাস করতে চাই যে উনি সত্যি কথাই বলছেন। কিন্তু দু হাজার পনেরো থেকে যে বেঙ্গল গ্লোবাল সামিট হচ্ছে, বিশ্ব বঙ্গ সম্মেলন নয়, বিশ্ব রঙ্গ সম্মেলন, আজ অব্দি কোনো বিনিয়োগ হয়নি। আজ অব্দি আমরা কোথাও কারখানাতে ধোঁয়া উঠতে দেখলাম না। গত বছরও উনি বললেন তাজপুর পোর্ট হচ্ছে, আম্বানি আদানি সেখানে ইনভেস্টমেন্ট করেছে, কোথায় কি? এবারে উনি বলছেন সাড়ে চার লক্ষ কোটি, সাড়ে দশ লক্ষ কোটি, আগেরবার বলছেন এগারো লক্ষ কোটি। ব্রিজ হচ্ছে দামোদরের ওপরে নাকি ব্রিজ হবে, গঙ্গাসাগরে বুড়িগঙ্গা মুড়িগঙ্গার উপরে ব্রিজ হবে, কোথায় কি? আমরা তো বেশি কিছু চাইনি আপনার থেকে মুখ্যমন্ত্রী। আমরা চেয়েছি যে যদি সত্যি হয় আপনি তার প্রমাণ দিন। প্রমাণ দিতে অসুবিধা কোথায়? আমরা বলেছি আপনি শ্বেতপত্র বার করুন, কোন সেক্টরে কত ইনভেস্টমেন্ট হয়েছে, এ বছরে আগের বছরে কত খরচা হয়েছে, কত কর্মসংস্থান হয়েছে। এটা কি খুব বেশি চাওয়া? এটা তো বেশি চাওয়া নয়। আমাদের টাকায়, ট্যাক্স পেয়ারের টাকায় আপনি এগুলো করছেন, অথচ আমাদের ছেলে মেয়েগুলো পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। আর যদি এতই কোম্পানি এসেছে, এত বিনিয়োগ হয়েছে, এত ফ্যাক্টরি হয়েছে, তাহলে আমাদের ছেলেদের, আমাদের সন্তানদের কেন অন্য রাজ্যে যেতে হচ্ছে? ডাক্তার থেকে আইআইটি ইঞ্জিনিয়ার থেকে মানে রাজমিস্ত্রি কেউ আজকে কলকাতায় মানে পশ্চিমবঙ্গে নেই। সুতরাং আপনি যেটা বলছেন অসত্য কথা বলছেন, প্রতিবার আপনি অসত্য কথা বলেন। বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আসে, দুদিন ধরে মচ্ছব হয়, খাওয়া দাওয়া হয়, কিন্তু বিনিয়োগ আর কিছু।